রোজা রেখেছি, দোয়া করেছি আল্লাহর।
মুসলমানের সবচেয়ে বড় উৎসব, সবচেয়ে আনন্দের একটা দিন, সেটা হচ্ছে ঈদ। আর ঈদের দিন মানেই অনেক অনেক বেশি আনন্দ, অনেক অনেক বেশি খাওয়া আর অনেক অনেক বেশি ঘোরাফেরা। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে যারা যারা আমার ভিডিও দেখতেছেন, আমি ফার্স্টেই বলে নিই, আজকে ঈদের দিন সকালবেলা উঠেই আমার এই ভিডিওর ফুটেজগুলো নেওয়া। ঈদের আগের দিন রাত্রে আমরা এত এত বেশি আড্ডা দিই, আড্ডা দিতে দিতে রাত চারটা বেজে যায়। আর আমার ঘুম থেকে উঠতে সকালবেলা একদম লেট হয়ে যায়, অর্থাৎ ঈদের দিন সকালবেলা আমি ঘুম থেকে উঠতে অনেক বেশি লেট করে ফেলি। আর উঠেই দেখি সেমাই, লাচ্ছা, তারপর নুডলস দেখতে পেলেন আপনারা সবাই তো দেখতে পেলেন, আমি দেখালাম। এগুলো সব কিছু একদম রেডি। তাড়াতাড়ি চটপট আমি গোসল দিয়ে পাঞ্জাবি পরে খাওয়া শুরু করলাম। ফার্স্টে সেমাই খেলাম, তারপর হচ্ছে নুডলস খেলাম। আমার সাথে আমার দাদি খাচ্ছিল, দাদি আর আমি একসাথেই খাই। খাওয়া দাওয়া শেষ করে ঈদগার দিকে রওনা দিচ্ছিলাম। ঈদগার দিকে আমাদের বড় একটা গ্রুপ যাচ্ছিল, অর্থাৎ আমার কাজিনরা, ভাইয়া, বড় আব্বু থেকে শুরু করে সবাই একসাথে রওনা দিয়েছিলাম। বিশাল একটা গ্যাং বলতে পারেন। সবাই মিলে যখন যাচ্ছিলাম অনেক অনেক বেশি ভালো লাগতেছিল। একসাথে যখন ঈদগার দিকে যাওয়া যায়, এটার মতো মনে হয় না যে কোনো আনন্দ আছে। একসাথে হাতে হাত ধরে কাঁধে কাঁধ মিলিয়ে যখন হাঁটা হয় খুব ভালো লাগে। ঈদগাহ ময়দানের কাছাকাছি একদম চলে আসলাম। আর নুডলসগুলো আজকে সকালে এত বেশি মজাদার ছিল কি আর আপনাদের সবাইকে বলবো। সাকিব তো খুব ফিটফাট, ওকে অনেক বেশি সুন্দর লাগতেছিল আজকে দেখতে। ফাইনালি আমরা সবাই আজকে ঈদগাহ ময়দানে চলে আসলাম এবং ভাবতেছিলাম যে কোন সাইডে বসবো। আমাদের বান্দাইখাড়া ঈদগাহ ময়দানে সবচেয়ে বড় ঈদের জামাতটা এখানেই হয়, প্রায় কয়েক হাজার মানুষ এখানে নামাজ পড়ে। তো আমরা ভাবতেছিলাম কোন সাইডে বসবো। তারপর কিছু লাইন পরে আমরা বসে পড়লাম এক সিরিয়ালে, অর্থাৎ ফ্যামিলি মেম্বার্সের যতজন সদস্য সবাই ছিলাম সবাই একসাথে বসে পড়েছিলাম। আর আজকের ওয়েদারটা এত ভালো ছিল মাশাআল্লাহ, কি আর বলবো। অন্যান্য দিন সকাল সাড়ে আটটার দিকেই এত বেশি গরম লাগে বাইরে বেরিয়ে হওয়া যায় না। আর ঈদের দিন অর্থাৎ আজকে সকাল সাড়ে আটটার দিকে নাতিশীতোষ্ণ ওয়েদার ছিল, না শীত ছিল না গরম ছিল, রোদও ঠিক করে উঠে নাই, আর উঠলেও ঈদগাহ পর্যন্ত ঠিকঠাক ভালোভাবে পৌঁছাতে পারে নাই। দেখতে পাচ্ছেন ছায়া ছায়া ভাব। তো অনেক ভালো লাগতেছিল, সবাই খুব শান্তি মতো আজকে নামাজ আদায় করতে পেরেছে। আমার কাছেও আজকে অনেক ভালো লাগতেছিল। অন্যান্য দিন ঈদের জামাতে যখন দাঁড়াই ম্যাক্সিমাম টাইম অনেক অনেক বেশি রোদ থাকে, অনেকে তো অনেক বেশি খিটখিটা হয়ে যায় রোদের কারণে। সবাই আমরা বসে নামাজ শেষে খুতবা শুনতেছিলাম, খুতবা শোনা ওয়াজিব। তারপর চলে এলো ঈদের কোলাকুলির পর্ব, অর্থাৎ নামাজ শেষে খুতবা শেষে যখন কোলাকুলি সবাই করে বা কুশল বিনিময় যখন করে, অনেকে বলে কোলাকুলি, অনেকে বলে কুশল বিনিময়, আমরা কোলাকুলি বলে থাকি অনেক সময়। আর আজকে একটা ডেথ নিউজ আছে। আমাদের বাসার একদমই পাশে আমার এক বড় আম্মুর মা মারা যায়। ওনার মার জন্য সবাই অনেক অনেক বেশি দোয়া করবেন। আসলে ঈদের দিনে মৃত্যু কে না চায়? আমরা অনেকেই চাই রোজার মধ্যে মৃত্যু, অনেকেই চাই ঈদের দিনে মৃত্যু বা শুক্রবারে মৃত্যু। তো খুব ভালো একটা দিনে সে মারা গেছে, সবাই তার জন্য অনেক অনেক বেশি দোয়া করবেন। আর লাস্টে আমার দাদুর কবরে আমরা সবাই জিয়ারত করতে গেছিলাম, আর সেখানে গিয়ে এই ফুটেজটা নেওয়া হয়েছে। এটা আমার চাচুর জমি, আর সেখানে আমার দাদুকে সমাহিত করা হয়েছে। সবাই আমার দাদুর জন্য দোয়া করবেন। আজকের ভ্লগটা এই অবধি থাকছে, নেক্সট অন্য একটা ভ্লগে দেখা হবে। সে অবধি সবাই অনেক ভালো থেকো। আল্লাহ হাফেজ।